আপনারা কখনো শুনেছেন কবরের মাটি দিয়ে এমন কালোজাদু করা হয় যে জাদুর শিকারে মানুষ জ্যান্ত থেকেও মরার মতো হয়ে যায়? আজ আমি আপনাদের এমন একটা ঘটনা শোনাবো যে ঘটনা শোনার পর আপনি রাতে ঘুমানোর আগে দশবার চিন্তা করবেন, কেউ নেই তো আপনার পাশে, বা কেউ নেই তো আপনার ঘরে। আর হ্যাঁ, এই ঘটনাটি কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না কিন্তু। যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করার অনুরোধ রইল। আসুন শুরু করি ঘটনাটি। ঘটনাটি পাঠিয়েছেন দিনাজপুর থেকে দীদারুল আলম ভাই। এই ঘটনাটি ঘটেছিল দিনাজপুরের রামনগর গ্রামে। যিনি আমাদের এই ঘটনা পাঠিয়েছেন তিনি আমাদের আশ্বস্ত করেছেন এটি তার গ্রামের সকল প্রবীণ লোকেরাই জানে এবং এই ঘটনা সেই গ্রামে এখনও চলমান। গ্রামে আজও কেউ এই ঘটনার কথা মুখে আনতে চায় না, কেননা যারাই এই ঘটনা নিয়ে কথা বলে তাদের সাথেই কিছু না কিছু ঘটে। বিষয়টা অনেক ইন্টারেস্টিং। গ্রামের শেষ মাথায় একটা পুরনো কবরস্থান ছিল। কবরস্থানটার পাশে বিশাল একটা বটগাছ, আর বটগাছের নিচে সবসময় একটা অদ্ভুত ঠান্ডা হাওয়া বইত। গ্রামের মানুষ বলে ওখানে রাত হলেও বাতাসও ভয় পায়। আজকের ঘটনা মূলত এই কবরস্থানকে নিয়েই। ঘটনাটি যার সাথে ঘটেছিল তার নাম আসির আলী। আসির আলীর বয়স তখন তেইশ বছর। আসির আলীর সংসারে সে আর তার মা, বাবা অনেক আগেই মারা গেছেন। আসির আলী খুব সোজাসিধা মানুষ। দিনের বেলা খেতে কাজ, সন্ধ্যায় বাড়ি ফিরে মায়ের সাথে ভালো মন্দ কথা, খেয়ে দেয়ে ঘুম, আবার সকালে উঠে খেতে যাওয়া, এটাই ছিল আসির আলীর জীবন। কিন্তু এই সুন্দর জীবনে হঠাৎ করে আসির আলী কিছু সমস্যা ফেস করতে শুরু করলো। কিছুদিন যাবৎ সে রাতে ঘুমাতে পারত না। তার কাছে বারবার মনে হতো কেউ আছে তার ঘরে। মাঝে মাঝে সে অনুভব করত তার ঘরের ভিতর কেউ দাঁড়িয়ে আছে, শুধু দাঁড়িয়ে আছে ছায়ার মতো। ছায়াটা কথাও বলে না, চলেও যায় না, শুধু দাঁড়িয়েই থাকে। তো আসির আলী খেয়াল করলো ঘটনাটা ঘন ঘন হচ্ছে, প্রতি রাতেই সেই অনুভব সে পাচ্ছে, কেউ যেন একজন দাঁড়িয়ে আছে। তেমনই এক রাতের ঘটনা। আসির আলী হঠাৎ ঘুমের মধ্যেই শব্দ পায় কি যেন তার দরজা ভেদ করে ঘর থেকে বের হয়ে গেল। ঘুম ভেঙে উঠে হারিকেনের আলো বাড়াতেই আসির আলী দেখে তার বিছানার পাশের মেঝেতে একটা মাটির ছোট্ট থলে। থলেটা অনেক পুরনো। আসির আলী থলেটি খুলবে না খুলবে না ভাবতে ভাবতেই কি মনে করে যেন খুলেই ফেলল। থলেটির ভিতরে ছিল মাটি ভর্তি। আসির আলী মাটি দেখে অনেকটা অবাক হলো।
সেই থলেটি থেকে অনেকটা কাদামাটির যেমন একটা গন্ধ থাকে, সেই গন্ধ সে পাচ্ছিল। তবে থলের ভেতরের মাটিগুলো শুকনো ছিল। তবে এই যে গন্ধ, সেই গন্ধের মধ্যে কেমন জানি একটা খারাপ লাগা ছিল। আসির আলীর মতে মাটির গন্ধে প্রাণ জোড়ায়, তবে এই মাটি থেকে সে যে এই গন্ধ পাচ্ছিল তা এক ব্যবসা মাটির গন্ধ, যা বিরক্তি লাগায়। আসির আলী বেশি কিছু না ভেবে থলেটা তোষকের নিচে রেখে দিল, এই ভেবে যে তার সাথে কিছুদিন ধরে যা হচ্ছে আর এই আজ এই মাটি, সব মিলিয়ে তার কাছে ব্যাপারটা একটু অন্যরকমই লাগলো। সে ভাবল সকালে মায়ের সাথে এই বিষয়ে কথা বলতে হবে। আসির আলী তার নিজের কাজ শেষ করে বিছানায় চলে গেল। কিন্তু সেই রাতে ঘটল এক অদ্ভুত বিষয়। আসির আলী ঘুমাতে যাওয়ার আগে খেয়াল করলো যে থলেটা সে তোষকের নিচে রেখেছিল, কিন্তু সেই থলেটা এখন তোষকের নিচে নেই, বিছানার একদম মাথার কাছে বালিশের পাশে রাখা, যেন কেউ এসে দেখিয়ে দিয়ে গেছে আমি এখানেই আছি। আসির আলীর বুকের মধ্যে ধক করে উঠল, কারণ সে নিশ্চিত ছিল থলেটা সে তোষকের নিচেই রেখেছে। সেদিনের মতো আসির আলী এত বেশি চিন্তা না করে ঘুমিয়ে গেল। প্রতিদিনের মতোই সকালে ঘুম থেকে উঠে ভাত খেয়ে কাজের জন্য বেরিয়ে গেল। রাতের মাটির থলে পাওয়ার ঘটনা তখন তার মাথায় ছিল না। সকালে আসির আলী খেতে যাওয়ার সময় দেখতে পেল বাড়ির উঠানে তার পায়ের ছাপের মতো কিছু দাগ, কিন্তু দাগগুলো মাটির না, দাগগুলো কাঁচা কাদার মতো কালচে, আর দাগের পাশে ছোট ছোট আঙ্গুলের দাগ, মানুষের পায়ের মতো না, যেন কোনো নকলা পশু পায়ে হেঁটে গেছে। দাগগুলো সোজা গিয়ে মিলেছে কবরস্থানের রাস্তাটার দিকে। আসির আলী সন্ধ্যায় বাড়ি ফিরেই আগে মায়ের কাছে তার সাথে ঘটে যাওয়া কিছুদিনের সব কিছু মাকে খুলে বলল এবং তার বিছানার তোষকের নিচ থেকে কাল রাতের পাওয়া সেই থলেটা মাকে দেখালো। মা থলেটা দেখেই কেঁপে উঠল। মা বলল, এটা কোনো সাধারণ মাটি নয় রে বাপ, কেউ তোর উপর কোনো খারাপ কিছু করার জন্য এই মাটি ফেলে গেছে। আসির আলী চুপ করে থাকলো। তার মাথায় শুধু একটাই নাম আসলো, তার চাচাতো ভাই বসির আলী। কারণ কিছুদিন আগেই তাদের মধ্যে জমি নিয়ে হাত তোলাতুলি পর্যন্ত হয়েছিল। বসির আলী তখন বলেছিল, তুই আমারটা নিলে তোর শান্তি আমি কেড়ে নেব। আসির আলীর মা আসির আলীকে বলল, কাল সকালবেলায় ইমাম হুজুরের কাছে যাব। বাপ, কেন তুই আমার এই কথা আগে বলিস নাই? সেই দিন রাতে আসির আলী রাতের খাবার খেয়ে ঘুমাতে গেল, কিন্তু তার ঘুম আসছিল না। তার মনের মধ্যে নানান রকমের চিন্তা আসছিল। কে করলো এই কাজ? মা কি সত্যি বলতেছে? সত্যিই কি এই কাজ বসিরের করা, নাকি নিছক এগুলো আমার মনের ভুল?
আবার আসির আলী এইটাও ভাবল যে যদি আমার মনের ভুলেই হয় তাহলে আমি রাতের বেলা ঘরের মধ্যে কাকে দেখি, কে আমার ঘরে আইসা দাঁড়ায় থাকে, আর এই থলা কই থেকে আসলো? এসব কথা ভাবতে ভাবতেই আসির আলীর চোখ লেগে গেল। আসির আলী তখনও একদম যে ঘুমে বিষয়টা তেমন না। ঠিক তখনই আসির আলীর ঘরের এক কোণ থেকে আবার সেই ভ্যাপসা গন্ধটা পেল, কিন্তু এবার গন্ধটা থলে থেকে না, কেননা থলেটা সে তার মায়ের কাছেই দিয়ে এসেছে। গন্ধটা আসছে মেঝের এক কোণ থেকে। হারিকেন নিয়ে কাছে যেতেই দেখল মেঝের উপর পাতলা করে মাটি ছেটানো, ঠিক যেন কারো নাম লেখার জায়গা তৈরি করা হয়েছে। অথচ ঘরে কেউ ঢুকে নাই, দরজার মধ্যে দিব্যি খিল দেওয়া আছে। তাহলে এই মাটি এখানে আসলো কই থেকে? আসির আলী মনে তখন ভয় বাসা বাঁধতে শুরু করেছে। নানান কিছু তার মাথায় ঘুরতেছে, আসলে কি হচ্ছে তার সাথে। এসব ভাবতে ভাবতে আসির আলীর চোখে ঘুম চলে আসলো। আর ঘুমের মধ্যেই আসির আলী দেখলো এক ভয়ঙ্কর স্বপ্ন। স্বপ্নে তার কাছে মনে হলো তার বিছানার পাশে কেউ তার নাম ধরে ডাকছে, এই আসির, আসির, কিরে আসির? আসির আলী স্বপ্নের মধ্যেই সে অবয়বকে বলল, কে আপনি? সেই অবয়ব তখন ভয়ঙ্কর এক অট্টহাসি দিয়ে বলল, তুই যে মাটির গন্ধ নিছিস সেই মাটির গন্ধ একবার কেউ নিলে সেই মানুষ আর জীবিত থাকতে পারে না, তুইও আর জীবিত থাকতে পারবি না। আসির আলীর মতে সেই অবয়বের হাসি এতটাই ভয়ঙ্কর ছিল যে আসির আলী মুখ দিয়ে কোনো কথা বলতে পারছিল না। তার সারা শরীর অবশ হয়ে দম বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। আসির আলী অনুভব করল সে মনে মনে যে সূরা কালাম পড়বে সে তাও পারছিল না। তার মনে হচ্ছিল কেউ তার সকল কিছুর ক্ষমতা কেড়ে নিছে, সে নিজ ইচ্ছায় কিছুই করতে পারছে না। অবয়বটা আবারও অট্টহাসি দিয়ে বলতে শুরু করলো, তুই যে মাটির গন্ধ নিছিস সেই মাটির গন্ধ নেওয়ার পর কেউ বাচ্চা থাকতে পারে না, তুইও পারবি না আসির, তোর সময় শেষ হয়ে আসছে, মরার লাইগা তৈরি হ। আর শোন, ইমামের কাছে যায়া কোনো লাভ নাই। ঠিক তখনই অবয়বটা হঠাৎ নিচু সুরে বলল, তুই যে ইমামের কাছে যাবি যাবি তা আমি জানি, সাথে তোর মাও যাবে, কিন্তু আসির, তোর মা কি তোর সাথে ফিরবে? কথাটা শুনে স্বপ্নের ভেতর আসির আলীর শরীর জমে গেল। অবয়বটা আবারও আসির আলীকে বলল, যে মাটির গন্ধ তুই নিছিস সে মাটি তোরে মাটিতে না মেশানো পর্যন্ত তোর পিছু ছাড়বে না। বলেই আবারও সে ভয়ঙ্কর হাসিটা দিয়ে অবয়বটা কোথায় যেন মিলিয়ে গেল।
আসির আলীর ভয়ে সারা শরীর ভিজে গেছে। সে হাত পা নাড়াতে গিয়ে বুঝল সে হাত পা নাড়াতে পারছে। আসির আলী বিছানা থেকে উঠে তার মাকে ডাকতে শুরু করল। ডাক শুনে আসিরের মা বুঝতে পারল কিছু একটা হয়েছে। হ্যারিকেনের আলো নিয়ে মা ঘরে এসে দেখল আসিরের মুখে ভয় আর তার সারা শরীর ঘামে ভিজে গেছে। আসির আলীর মা আসির আলীকে পানি খাওয়ালো এবং জিজ্ঞাসা করলো, কি রে বাপ, কি হয়েছে তোর? তুই কি স্বপ্ন দেখে ভয় পাইছিস? আসির আলী তার মাকে স্বপ্নে দেখা সব কিছু খুলে বলল। সব শুনে আসির আলীর মা আসিরকে সান্ত্বনা দিল, বাপ তুই ভয় পাইস না, উপরে আল্লাহ আছে, এসব খারাপ জিনের কাজ, এরা মানুষকে ভয় দেখায়া আনন্দ পায়। আমি তোরে নিয়ে কাল সকালেই ইমাম হুজুরের কাছে যাব। আসির আলীর মা আগের দিনের মানুষ, তিনি ঠিকই বুঝতে পারল অনেক বড় কিছু একটা হয়ে গেছে। মনে মনে ভয় পেলেও ছেলেকে সাহস দেওয়ার জন্য এসব কথা বলল। সেই রাতে আসির আলী আর তার মা এভাবেই কাটিয়ে দিল। সকালে আজান হওয়ার পর আসির আলী ও তার মা নামাজ পড়ে গঞ্জের ইমাম সাহেবের উদ্দেশ্যে রওনা দিল। তাদের গ্রাম থেকে গঞ্জের দূরত্ব এক ঘন্টার হাঁটার রাস্তা। তারা মসজিদের সামনে যাওয়ার পর দেখতে পেল ইমাম হুজুর মক্তবের বাচ্চাদের পড়াচ্ছে। তারা সালাম দিয়ে বলল, ইমাম হুজুর, আপনার সাথে আমরা দেখা করতে আসছি রামনগর থেকে। ইমাম হুজুর বললেন, আপনারা কিছু সময় বসেন, আমি পড়া শেষ করে আপনাদের সাথে কথা বলবো। এ কথা বলার সময় ইমাম হুজুরের মুখে একটা মৃদু হাসি ছিল। ইমাম হুজুরের কথা মতো আসির আলী ও তার মা মসজিদের সামনে বসে অপেক্ষা করতে থাকলো। কিছুক্ষণ পর একটা ছোট্ট বাচ্চা এসে বলল, ইমাম হুজুর আপনাদের ডাকছে। বাচ্চাটার কথা মতো তারা ইমাম হুজুরের কক্ষ গিয়ে সালাম দিতেই হুজুর সালামের উত্তর দিয়ে তাদের বসতে বললেন। তারপর বললেন, আপনারা কি জন্য এসেছেন তা আমি জানি, মাটির থলেটাকে নিয়ে এসেছেন? হুজুরের এই কথা শুনে তারা অনেক অবাক হলেন। তার সাথে এটাও ভেবে খুশি হলেন যে তারা সঠিক মানুষের কাছে এসেছে। আসির আলীর মা ব্যাগ থেকে সেই মাটির থলাটা বের করে হুজুরের সামনে দিতে যাবে, তখনই হুজুর বললেন, থামেন, এইটা এখানে রাইখেন না। তারপর হুজুর একটা বক্স দিলেন এবং সেই বক্সের উপর একটা পলিথিন দিলেন এবং বললেন, এবার এইটা এটার উপরে রাখেন। থলেটা বাক্সে রাখার পর হঠাৎ বক্সের ভিতর থেকে খুব আস্তে একটা খসখস শব্দ হলো, ঠিক যেন কেউ নখ দিয়ে কাঠে আঁচড়াচ্ছে। আসির আলীর মা চমকে উঠল। হুজুর সাথে সাথে নিচু গলায় বললেন, কেউ কথা বলবেন না। এরপর তিনি কিছু আয়াত পড়া শুরু করলেন, কিন্তু পড়ার মাঝখানে হঠাৎ বাক্সের ভিতর থেকে খুব ক্ষীণ একটা ফিসফিস আওয়াজ ভেসে আসলো।
আওয়াজটা এমন, হুজুর এবং আসির আলীর মা এবং আসিরের কাছে মনে হলো কথাটা এমন ছিল যে ফেরত দে। হুজুর বলতে শুরু করলেন, আমি এই খবর কাল রাতেই পাইছি। আমার জিন বন্ধু আমাকে জানাইছে যে এমন দুইজন কাল আমার কাছে আসবে এমন একটা কাজ নিয়ে, আর এটাও বলে দিছে যাতে এই মাটির থলে আমি এখনই নিজ হাতে না ধরি। এই মাটি কবরের মাটি, কবরের মাটি পবিত্র, কিন্তু কিছু নিকৃষ্ট মানুষ এই পবিত্র মাটি দিয়ে মানুষের জীবনের সবথেকে বড় ক্ষতি করার জন্য কালো জাদু করে, আর এই মাটিকে তারা বানিয়ে ফেলে অপবিত্র। যাই হোক, এবার আমি আপনাদের কি বলি তা মন দিয়ে শোনেন। এই জঘন্য কাজ যে করেছে সে নিজেও এখন খারাপ অবস্থায় আছে, কেননা যারে দিয়া সে এই কাজ করাইছে সেই তান্ত্রিক তারে দিয়া এমন এক কাজ করাই নিছে যার পরিণাম খুবই খারাপ। কথায় আছে না, আল্লাহ পাক ছাড় দেয় তবে ছেড়ে দেয় না। বসির আলী চাইছিল আপনার ছেলেকে শুধু ভয় দেখায়া তার থেকে জমি আদায় করে নিতে, কিন্তু তান্ত্রিক তারে দিয়া এমন কাজ করায় নিছে যার জন্য বসির যে গর্ত আসিরের জন্য খুঁজছিল সেই গর্তে সে নিজেই পড়ে গেছে। হুজুর হঠাৎ বললেন, আপনি ভাবছেন এখানে শুধু আসির আক্রান্ত, কিন্তু আসল নিশানা আসির না, এই কাজের আসল নিশানা বসির আলী। তিনি ধীর করে আরও বললেন, একশো বছরের পুরনো কবরের মাটি দিয়ে এমন কালো জাদু করা হয় যেই কালো জাদুর পরিণাম মানুষ বেঁচে থেকেও মরা মানুষের মতো হয়ে যায়। শোনেন তাহলে, বসির আলী যখন তান্ত্রিকের কাছে আসির আলীকে কালো জাদু করার জন্য গেল, তখন মূলত সেই তান্ত্রিক কার্য হাসিলের জন্য বসির আলীকে দিয়া করাই নিল একটা জঘন্য কাজ। তান্ত্রিক বসির আলীকে বলেছিল, তুমি যদি একশো বছর পুরনো কবরের মাটি এনে দিতে পারো তবে আমি আসির আলীর পিছনে এমন এক পিশাচ লাগাই দিব যে পিশাচ আসিরের ঘুম, খাওয়া, কাম সব কিছু শেষ করাই দিতে পারবো। তবে এই কাজের জন্য তোমার কোনো টাকা আমারে দিতে হইব না, শুধু একশো বছরের পুরনো কবরের মাটি আর আসির আলীর একটা কাপড় এনে দিলেই হবে। বসির আলী প্রথমে রাজি না হলেও পরে তান্ত্রিক যখন তারে সেই দিনের ঝগড়ার কথা মনে করায় দিল আর বলল, আসির আলীর উপরে যদি তুমি প্রতিশোধ নিতেই চাও তাহলে এই কাজ তোমাকে করতেই হবে, আর তোমার ভয়ের কিছু নাই, তোমার রাতের আধারে যেয়ে মাটি আনতে হবে না, তোমার ইচ্ছা মতো তুমি যখন খুশি মাটি আনতে পারো, আমার শুধু মাটি হলেই হবে, তবে শর্ত একটাই, মাটি একশো বছর পুরনো কবরের হতে হবে।
বসির আলী এই কথা শুনে সহজেই রাজি হয়, কারণ সে জানত গ্রামের শেষ মাথায় যে কবরস্থান আছে সেই কবরস্থানে এখন আর কেউ কবরেই দেয় না। এই কবরস্থান মোটামুটি একশো বছর পুরনো। তার বাপ দাদার সময় থেকেই সেই কবরস্থান ভুতুড়ে হয়ে গেছিল, যার জন্য গ্রামের সবাই মসজিদের পাশের কবরস্থানে কবর দেয়, আর সেই জন্যই সে তাতে রাজি হয়। ভয় তো তার একটু হয়েছিল, তবে দিনের বেলা বলে সে এত কিছু ভাবে নাই। পরের দিন সন্ধ্যা হবে সন্ধ্যা হবে এমন সময় সেই সেই কবরস্থানে যায়। সে যখন কবরস্থানে যাচ্ছিল তখন তার মনে একটু ভয় হচ্ছিল, তবে জেদের কাছে ভয় তার হার মানে। আর সেই কবরস্থানের পশ্চিম দিকের শেষ মাথায় একটা ভাঙা কবর থেকে কিছুটা মাটি একটা ব্যাগে করে নিয়ে আসে। বসির আলীর মতে কবর থেকে মাটি উঠানোর পর তার মনে হচ্ছিল পুরো কবরস্থানে যেন একটা ঝড় শুরু হয়ে গেছে। সেই সাথে একটা গরম বাতাস সে অনুভব করতে লাগলো। সে এক মুহূর্ত দেরি না করে সেই মাটি নিয়ে তান্ত্রিকের কাছে গেল এবং সেই সেই মাটি তান্ত্রিককে তান্ত্রিককে দিয়ে বাসায় চলে আসলো। তবে সে যা করছে তা খুবই খারাপ কাজ, যার জন্য সে যখন মাটি আনতে কবরস্থান গেছিল তখন এক বদ জিন তার এই কাজের সাক্ষী হয় এবং সেদিন থেকেই সেই বদ জিন লাগছে আসির আলীর পেছনে। আর তোমার পিছনে যেই পিশাচ আছে সে আসলে তেমন বড় কোনো পিশাচ না, এই পিশাচ সেই তান্ত্রিকের পালিত এক পিশাচ। তান্ত্রিক তারে যা বলতে বলছে সে তোমারে তাই বলছে, তাও সেটা তোমার স্বপ্নে এসে বলছে, কারণ পিশাচেরও ক্ষমতার কিছু লিমিট থাকে। সব পিশাচ চাইলেই মানুষের সামনে আসতে পারে না, তাই সে তোমারে স্বপ্নে ভয় দেখাইতেছে। আমি তোমাকে কিছু আমল শিখাই দিতেছি, ঘুমানোর আগে এইগুলা করবা আর উজু করে ঘুমাইতে যাবা। তুমি এইগুলা মাইনে চললে আল্লাহ পাক চাহে তো তোমার আর কোনো সমস্যা হবে না। এটা ছিল কবরের মাটি দিয়ে কালো জাদু করার প্রথম এপিসোড। দিদার ভাই আমাদেরকে জানিয়েছেন বসির আলীর সাথে আসলে কি ঘটেছিল তিনি তা আমাদের জানাবেন, এবং দিদার ভাই আমাকে এটাও জানিয়েছেন উনি যেই ঘটনা পাঠিয়েছেন এই ঘটনার মূল ভয়ানক কাহিনী সবটাই ঘটেছে বসির আলীর সাথে। আপনারা যদি জানতে চান কি হয়েছিল বসির আলীর সাথে, কমেন্ট করে জানিয়ে দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।